ডলু বাগানের সমস্ত শ্রমিকের আশীর্বাদ লাগবে, ওনারা ডলু বাগানের সমস্ত শ্রমিকের শুভেচ্ছা পাবেন, ভালোবাসার পাত্র হবেন।
নমস্কার, Northeast News-এ স্বাগত জানাই রাজু দে। কাজ বাদ দিয়ে কালো দিবস পালন করলো ডলুর শ্রমিকরা। শ্রমিকরা কাজ বাদ দিয়ে পালন করলেন কালো দিবস, যোগ দিলেন মিছিলে। এই কর্মসূচি পালন করলেন ডলু চা বাগানের শ্রমিকরা। বারোই মে আন্তর্জাতিক জাতীয় কোনো দিবস নয়। আজকের তারিখে ছিল ডলুর শ্রমিকদের আকাশে কালো ঘন মেঘের ছায়া, অনিশ্চয়তা ও অন্ধকার ভবিষ্যৎ। দুই হাজার বাইশ সালের বারোই মে দিনটিতে শ্রমিকদের ক্ষোভ, আর্তনাদ, আবেদন, এমনকি শ্রমিকদের আত্মসম্মানকে পদদলিত করা হয়েছিল রাষ্ট্রের পুলিশি শক্তির বুটের তলায়। হাজারো ভারী বয়নেটের প্রদর্শন শ্রমিকদের হৃদয় থেকে উৎসারিত আওয়াজকে স্তব্ধ করে দিতে উদ্যত হয়েছিল। শয়ে শয়ে বুলডোজার শ্রমিকদের রক্ত জল করা শ্রমের ফসল ও বৃক্ষকে তাদের আত্মাকে উপড়ে ফেলেছিল। তিন দিন লাগাতার শ্রমিকদের ঘেরাবন্দি করে বুলডোজারগুলো উপড়ে ফেলেছিল বিয়াল্লিশ লক্ষ চা গাছ। সেই দিনটি চিরবঞ্চিত চা শ্রমিকদের জীবনে এক বিশেষ দিন।
আজকে এই যে আমাদের সভা, এই এই সভাকে সভা বলা যায় না বা সংক্ষেপে মিছিলও বলতে পারবেন না, কেননা আজকের দিনটি আমাদের ডলু চা বাগানের শ্রমিকদের অন্তরের গাথা একটি দিন। সঙ্গে আমরা এই যে আজকে যা যা করেছি সেগুলোর মধ্যে হচ্ছে কালো দিবস হিসেবে আমরা কালো ফ্ল্যাগ উত্তোলন করলাম এবং সঙ্গে আমাদের যে যে গাছের উপরে আমরা জীবিকা নির্বাহ করে থাকি সেই গাছের পূজা হয়েছে প্রথমে, তারপরে মিছিল করলাম আমরা প্রায় পনেরোশো দু হাজারের মতো শ্রমিক নিয়ে, এবং শেষে এখানে ওই সুপ্রিম কোর্টের রায়ের উপরে সমস্ত শ্রমিকরা সবাই মিলে এখানে একটা মানে যদিও কালো দিবস তবু সুপ্রিম কোর্টের রায়ের উপরে বর্তমান ডলু চা চা বাগানের সকল শ্রমিকের মুখে যে হাসি ফুটেছে সেটা আমরা সবাই মিলে এখানে ইয়ে করলাম, উদযাপন করলাম। আর বর্তমান যে যে দাবি যেগুলা থেকে আমরা বঞ্চিত সেগুলো এই প্লে কার্ডের মধ্যে আছে। আমি মুখেও কিছুটা বলছি। বর্তমান আমরা যেগুলা প্রথম থেকে আশঙ্কা ছিল এই যে প্রজেক্টটা নিয়ে গ্রিন গ্রিনফিল্ড এয়ারপোর্ট যদি হয় এখানে ডলু চা বাগানে বা চল্লিশ বিয়াল্লিশ লাখ চারা গাছ যদি এখানে উপড়ে দেওয়া হয়, তাহলে যেগুলো আমরা প্রথমে বলতেছিলাম সেগুলাই হচ্ছে এখানে। দেখেন এখন প্রায় হাজার পনেরোশো ক্যাজুয়াল শ্রমিক যারা কমে ছয় সাত মাস এখনের মতো, মানে যে সময় চায়ের উৎপাদন সময়, আপনারা সবাই জানেন এটা চা বেশি করে এখনের মরশুমে মানে উৎপাদন হয়। আমরা বলতেছিলাম যে আমরা কাজ পাবো না, আর ঠিক দুই বছরে সেগুলোই ঘটে যাচ্ছে আস্তে আস্তে। তো কাজও বন্ধ হয়ে গেল আস্তে আস্তে। শ্রমিকদের বিভিন্ন রকম যেমন পাওয়া দাওয়া, আগে আমরা যখন চা বাগানটা ফলনশীল ছিল তখন ছাতা, চপ্পল, কম্বল, হ্যাঁ মশারি, অনেক কিছু আমরা এখান থেকে পেতাম। কিন্তু যেহেতু চারা গাছ উচ্ছেদ হয়ে যাওয়াতে বাগান দুর্বল হয়ে গেছে। বাগান দুর্বলের পরিণাম যা কোম্পানির উপরে পড়ছে প্রভাব, সেটা আমাদের সকল শ্রমিকের উপরে পড়ছে। তাই আমরা মানে পরিষ্কার কথাই বলতে চাই, আমরা গ্রিনফিল্ড এয়ারপোর্টের বিরোধিতা কখনোই কখন থেকেই মানে আগে থেকেই করে আসছি না। আমরা গ্রিনফিল্ড এয়ারপোর্ট কাছাড়ে বা করিমগঞ্জে হাইলাকান্দিতে হোক, অনেক চা বাগান, আমি চা বাগানি হয়ে কথা বলবো না যে আমাদের বাগান থেকে অন্য একটা বাগান ধ্বংস করে হোক, কিন্তু আমরা ওইটাই বলবো যে বাগানগুলা অচল আছে, যেখানে পতিত জমি অনেক আছে, আমরা বিভিন্ন সময় ঘোরা ঘোরাঘুরি করি সময় দেখতে পাই, এরকম একটা জায়গায় যদি হয় তাহলে বিশেষ ভালো হবে। কেননা আমাদের এখানে যে প্রজেক্টটা আসার পরে ডলু বাগানের শ্রমিকদের অবস্থা কি হয়েছে সেটা এই সকালবেলা বিকেলবেলা মহাসড়কে যারা বাইক নিয়ে যাচ্ছেন, যাত্রীরা গাড়ি নিয়ে যাচ্ছেন, ওনারা প্রত্যহ ওনাদের নিজের চোখে দেখতে পান। সকালবেলা এখন এখান থেকে প্রায় পাঁচ ছয় গাড়ি আমরা অন্য বাগানমুখী হয়েছি, পেটের জন্য আমরা করতে যাচ্ছি। ওখানেও গিয়ে কি হয়ে যায়, সব দিন কাজ পাওয়া যায় না, কিন্তু আমাদের বাগান যদি থাকে তাহলে আমরা কাজ পেয়ে যাব। এই তাই আমাদের বাগানটা যেমন আগে ছিল ওরকমই আমরা দাবি চাইছি, এখানে পুনরায় আবার চারা গাছ রোপণ করা হোক। এই দাবিতে যারা সমর্থন করবেন, যারা সহযোগিতা করবেন, সত্যি ওনাদেরকে ডলু বাগানের সমস্ত শ্রমিকের আশীর্বাদ লাগবে, ওনারা ডলু বাগানের সমস্ত শ্রমিকের শুভেচ্ছা পাবেন, ভালোবাসার পাত্র হবেন বলে আর বিশেষ কিছু বলছি না আমি।